আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের ৮৭, ৮৮ এবং ৮৯ পেজের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমে ৮৭ পেজে আমরা দেখব যে কি কি সমস্যা রয়েছে যেগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তো এখানে ৮৭ পেজে আমরা দেখতে পাচ্ছি, এইখানে লক্ষ্য করো, এখানে আমাদের দুটি সিমিলারিটিস লিখতে বলা হয়েছে। বলছে যে now it's your turn to write the race similarities following the Venn diagram. Venn diagram অনুসরণ করে দুটি সিমিলারিটিস লিখতে বলছে। তো তার আগে এখানে কি বলছে আমরা একটু দেখে নেই। বলছে যে people always travel by rail and bus. লোকজন সবসময় বাসে এবং ট্রেনে ভ্রমণ করে। Both of them are public land transportation. এগুলো উভয়টাই সড়ক পরিবহন। They are always crowded. এগুলো সবসময় ক্রাউডি থাকে বা ভিড় থাকে। Also have the risk of pickpocketing. পকেটমারের ভয় থাকে। So passengers always need to be careful about their belongings. তাই প্যাসেঞ্জারদের তাদের বিলঙ্গিংস বা তৈজসপত্র জিনিসপত্র সম্পর্কে সতর্ক থাকতে হয়। তারপরে এই অংশের পরে আরও দুটি সিমিলারিটিস দিতে বলছে বাস জার্নি এবং ট্রেন জার্নির। এখন আমরা সে সিমিলারিটিস বা সাদৃশ্যগুলো দেখব। এখানে আমরা দুটি সিমিলারিটিস যুক্ত করে দিয়েছি। Both of them have some stoppage for the passengers to get down and get on. যাত্রীদের ওঠানামার জন্য উভয়েরই কিছু স্টপেজ রয়েছে। The passengers of the both transports have to buy tickets from the counters before boarding. উভয় পরিবহনের যাত্রীদের বোর্ডিংয়ের আগে কাউন্টার থেকে টিকিট কিনতে হবে। এরপর আমরা পরবর্তী অংশ দেখব। এখানে বলছে যে let's move to the second body paragraph. চলো সেকেন্ড বডি প্যারাগ্রাফে চলে যাই। Here we will write about bus travel and how they are different from rail travel. এখানে আমরা দেখব বাস ট্রাভেল কিভাবে রেল ট্রাভেল থেকে ভিন্ন। তো এখানে প্রথমে যতটুকু দেওয়া আছে সেটুকু আমরা আগে দেখি যে travelling by bus is usually faster than train. Bus journey সাধারণত ট্রেন জার্নি থেকে দ্রুততর হয়। But sometimes the bus needs more time to reach the destination place because of traffic jam. বলছে যে ট্রাফিক জ্যামের কারণে মাঝে মাঝে বাসের বেশি সময় লাগে গন্তব্যে পৌঁছাতে। অন the other hand, অন্যদিকে the train has its own path. ট্রেনের নিজস্ব পথ আছে। And there is no traffic jam at all. এবং আদৌ কোনো ট্রাফিক জ্যাম নেই। So instead of being faster, তাই দ্রুততর হওয়ার পরিবর্তে the bus is sometimes slower than the train. বাস মাঝে মাঝে ট্রেনের থেকে আরও ধীর গতির হয়ে থাকে।
বলছে, "Now add two more points following the Venn diagram." Venn diagram অনুসরণ করে এখন আরও দুটি পয়েন্ট যোগ করো। তো এখন আমরা সে কাজটুকু করব। এখানে আরও দুটি পয়েন্ট যোগ করে নিব। চলো, আমরা এখানে দুটি পয়েন্ট যোগ করে ফেলি। আমরা এখানে দুটি পয়েন্ট যোগ করে ফেলেছি। Train has more comfortable seats than that of the bus. বাসের তুলনায় ট্রেনে আরামদায়ক আসন রয়েছে। Besides, train has washroom and food facilities, but bus doesn't have. এছাড়াও ট্রেনে ওয়াশরুম ও খাবারের ব্যবস্থা থাকলেও বাসে নেই। এরপর চলো দেখি পরবর্তীতে কি করতে বলা হয়েছে। এবার আমরা 88 পেজে চলে যাব। 88 পেজে আমরা দেখব যে আমাদের কোথায় কি লিখতে হবে। তো এখানে আমাদের লেখার মতো কোনো কিছু নেই। তো আমরা 89 পেজে চলে যাব। 89 পেজে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জন্য একটা কাজ করতে হবে। বলছে যে, "Write your introduction paragraph here." তো আমরা এখানে আমাদের ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফটি লিখব। এরপর এখানে আরও কাজ রয়েছে। Write your body paragraph here. Body paragraph 2 এখানে লিখতে হবে, বডি প্যারাগ্রাফ 3 এখানে লিখতে হবে। তারপরে এখানে কনক্লুশন বা উপসংহার লিখতে হবে। তো এই কাজগুলো এখন আমরা করব। তো ইন্ট্রোডাকশনটি আমরা লিখে নিয়েছি। Train and bus are two common and popular modes of public land transport in our country. Train এবং বাস আমাদের দেশে পাবলিক সড়ক পরিবহনের দুটি সাধারণ এবং জনপ্রিয় মাধ্যম। There are both similarities and dissimilarities between them. এদের মধ্যে মিল এবং অমিল উভয়ই আছে। Train is slower than bus. Train বাসের চেয়ে ধীরগতি সম্পন্ন। But train can reach its destination in time because it has own path where there is no traffic jam. কিন্তু ট্রেন সময় মতো তার গন্তব্যে পৌঁছাতে পারে, কারণ এর নিজস্ব পথ রয়েছে যেখানে কোনো যানজট নেই। Most of the passengers prefer train to bus as it has more facilities than that of bus. বেশিরভাগ যাত্রী বাসের চেয়ে ট্রেন বেশি পছন্দ করে। এবার আমরা বডি প্যারাগ্রাফ 2 এখানে লিখব। তো উত্তরটি আমরা লিখে ফেলেছি, body paragraph 2। Usually train has lower speed than bus, but train can reach its destination in time. সাধারণত বাসের তুলনায় ট্রেনের গতি কম থাকে, তবে ট্রেন সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারে। It takes less time to reach its destination than bus. গন্তব্যে পৌঁছাতে বাসের চেয়ে কম সময় লাগে। It is because train has its own path where there is no traffic jam. এটার কারণ হচ্ছে ট্রেনের নিজস্ব নিজস্ব পথ রয়েছে যেখানে ট্রাফিক জ্যাম নেই। অন the other hand, অন্যদিকে, in spite of having higher speed, বেশি স্পিড থাকা সত্ত্বেও, bus takes more time to reach its destination because of traffic jam. Traffic জ্যামের কারণে বাসে বেশি সময় লাগে।
Both of the vehicles have some stoppage. উভয় যানবাহনের স্টপেজ রয়েছে, but bus has to stop another places for the request of the passengers, which kills times. কিন্তু বাসের অন্যান্য জায়গায় স্টপেজ ছাড়াও অন্যান্য জায়গায় থামতে হয়, যেটা সময় নষ্ট করে। তারপর বডি প্যারাগ্রাফ 3 আমরা লিখব। Washroom necessity is an important matter for the passengers, especially when children and old in case of a long journey. দীর্ঘ যাত্রার ক্ষেত্রে যাত্রীদের, বিশেষ করে নারী, শিশু এবং বৃদ্ধের জন্য ওয়াশরুমের প্রয়োজনীয়তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। Train has washroom facilities. ট্রেনে ওয়াশরুম সুবিধা আছে, but there is no washroom in bus. কিন্তু বাসে কোনো ওয়াশরুম নেই। That is why passengers prefer train to bus. তাই বাসের চেয়ে ট্রেনকেই যাত্রীরা বেশি পছন্দ করে। এরপর আমরা কনক্লুশন লিখব, অর্থাৎ উপসংহার লিখব। To sum up, it can be said that, সারসংক্ষেপে এটা বলা যেতে পারে যে both train and bus have their advantages and disadvantages. বাস এবং ট্রেন উভয়েরই সুবিধা অসুবিধা রয়েছে। Train is more comfortable than that of bus. বাসের চেয়ে ট্রেন বেশি আরামদায়ক। It has more facilities like, যেহেতু এটাতে বেশি সুযোগ সুবিধা রয়েছে, যেমন it is spacious enough, এটা যথেষ্ট প্রশস্ত। It has washroom, এটাতে ওয়াশরুম রয়েছে, বা it takes less time, এটা কম সময় লাগে, অ্যান্ড সো অন ইত্যাদি। That is why people like train journey more than bus journey. এ কারণে মানুষ বাসের চেয়ে ট্রেন ভ্রমণ বেশি পছন্দ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।